আজকে যারা কিশোর তরুণ নজওয়ান ভাই তোমরা বসছো এখানে তোমাদের জন্য একটা কথা ভাইয়া সরাসরি সূরা সুরা কোরআন শরীফের এই সূরার আয়াত যে এর আমল হচ্ছে গাইরু আলে সঠিক নয় অর্থাৎ তার চলাফেরা কর্মকাণ্ড আচরণ তার কোনোটাই আল্লাহ তালার মর্জি মুওয়াফিক না সব আল্লাহর মর্জির বিরোধী সে নাফরমান পাপি বে আমল সন্তান এই জন্য আল্লাহ বলছে ইনাহুল আসাম আহলিক এটা তোমার সন্তান নয় তোমার পরিবার নয় এজন্য প্রিয় বন্ধু এটা মনে থাকা উচিত মুসলমানের ঘরে জন্ম নিয়ে যে সন্তান দিনের পর দিন নামাজ পড়ে না খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না দিনের পর দিন আল্লাহর নাফরমানি গুণা অশ্লীলতা বেহায়াপনা নারী ছবি মোবাইল অস্থির দৃশ্য আর হারাম রোজগার হারাম পথে চলতেছে আল্লাহর অব্যাহত ভাবে করে যাচ্ছে এমন নাফরমান সন্তান তুমি মনে রাখো তুমি কোন মুসলমানের বাচ্চা তুমি ইমানদারের সন্তান তুমি মুসলমানের সন্তান না তুমি এক লাওয়ারির সন্তান যার কোন পিতৃ পরিচয় নাই যার কোনো মার পরিচয় নাই শেখ লাওয়ারিস সন্তান আল্লাহ তালা বলছেন সাবধান এমন নাফরমান সন্তানের জন্য আমার কাছে কিছু তাস না এমন বেইমানের জন্য আমার কাছে কিছু চাইও না এজন্য এটা জরুরি বা নিজের ভিতরে এটা বুঝা নিজের ভিতরে এটা অনুভব করা নিজের ভিতরে এটা ফিকির করা আমি মুসলমান আত্মপরিচয় যে ভুলে যায় সে মানুষ থাকে আত্মপরিচয় মানে আমি কে আমি কোথেকে আসলাম কে আমারে বানাইলেন আমারে কেন বানাইলেন আমি কোথায় ফিরে যাব আমাকে কি করতে বলছেন আমি কি করছি এতটুকু বুঝ বুদ্ধি দেমা যেই মুসলমানের নাই যেই মানুষটার নাই তুমি বেটা কোনো মানুষও না মানুষের জাতও না তুমি কোনো মানুষের জাত আল্লাহ আমাদেরকে আজকের ইউরোপি খ্রিস্টান বেইমানোর সারা পৃথিবীর এই বস্তুবাদ এই পুঁজিবাদ তারা মানুষকে বুঝাই দিছে অব্যাহতভাবে মানুষের জীবনের পরিচয় একটাই উপার্জন পড়া লেখা চিন্তা চেতনা সমস্ত ফন্দি ফিকিরের একটাই মাকসাদ কামাই করবে রোজগার করবে উপার্জন করবে কেন ম্যানিস ইকোনমিক্যাল অ্যানিম্যাল মানুষ অর্থনৈতিক প্রাণী এটা হলো ইউরোপের স্লোগান এটা বস্তুবাদের স্লোগান এটা পুঁজিবাদের স্লোগান ক্যাপিটালিজমের স্লোগান অর্থাৎ মানুষের জীবন শুধুই উপার্জন বাবা নিজেও কামাই করে আর ছেলেটাকে কোন লাইনে দিলে ভালো পয়সা কামাই করতে পারবে ভালো রোজগার করতে পারবে এ এটা নিয়ে ফিকির এই ফিকির এটা দেশের আইখা পারো বিদেশের আইখা পারো যেখানেই ফিকির মাকসাত একটাই টাকা পয়সা উপার্জন এই জন্য যেই বাবার ছেলে কামাই রোজগারি করে উনি খুশি ছেলেটা লাইনে আছে কামাই রোজগারি করে না ছেলেটা লাইনে না উনি অসন্তুষ্ট না ছেলেটারে দিয়ে কিছুই হলো না যে আশা ভরসা করছিলাম এই ছেলেটারে দিয়া পরে দিয়া কিচ্ছু হলো না কি আশা ভরসা করছিলেন এই টাকা আশা ভরসা করছিল সে লাখ লাখ টাকা কামাই করবে এখন সেই আশাটার হলো না এই জন্য উনি আফসুস তাহলে মাকসাদে জিন্দিগি বানায় নিছি আমরা বাবা এবং সন্তান অভিভাবক এবং অধীনস্থ প্রত্যেকেই জীবনের স্বপ্ন বানায় নিছে উপার্জন রোজগার অথচ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে বান্দা আমি মানুষকে আমার গোলামের জন্য বানিয়েছি মাকসাদে হায়াত আল জীবনের উদ্দেশ্য আল্লাহ তালার গোলাম আল্লাহ তালার গোলাম আল্লাহ তালার ইবাদ আল্লাহ তালার সেজিদা আল্লাহ তালার হুকুম পালন তো খাদ্য খাবার আল্লাহ বলছে বান্দা তোমাদের কারো সহযোগিতা রিজিকের জন্য খাদ্য খাবার পানীয়র জন্য আমি আল্লাহ তোমাদের কারো সহযোগিতা চাই না নাহনু নারযুকুক আমি একাই রিজিকব আমি একাই রিজিকব ভাই এই যে হাতে ধরা মোবাইলওয়ালা এই আকাম করে জীবন শেষ যাবে মনে রেখে জিন্দিগি এই ফালতু কাজেই শেষ হবে জীবনটা জীবনে আর কোনদিন পরিবর্তন আর হবে না জিন্দিগি হবে এটাই যে মোবাইলটা নিয়ে ব্যস্ত চব্বিশ ঘন্টার ব্যস্ততা যেখানে বসবে মাটির তলে বসুক আর চাঁদের দেশে বসুক আসমানে বসুক আর জমিনে বসুক স্বপ্ন শুধু একটাই মোবাইলটা নিয়ে খচর খচর এই কিছু ফালতু লোকের জীবন ইবলিস এইভাবে আটকায় দিছে তারে তারে বুঝাই দিছে তুই আস পৃথিবীতে শুধু মোবাইল টিফটি খোদা বানাইছে শুধু মোবাইলে মোবাইল যেদিন পৃথিবীর থেকে মরে না নাই হবে তুই সেদিন আত্মহত্যা করে মরে যাবি কারণ মোবাইল নাই আর আমি বাচ্চা লাভ এই এক অসভ্য জিনিস আর সবার মাথায় ঢুকছে এটা যে এই কোন মূল্যে যে এটাকে হাত থেকে আলাদা করা যাবে না শুধু মোবাইল শুধু মোবাইল শুধু মোবাইল যেটা পাও যখন যা পাও ছবি উঠো ছবি উঠ সারাদিন এটা খটো ফালতু মানুষের জীবন হয় না মেয়ের তো বলতেছিলাম জিন্দিগির মাকসাদ ইবাদত বলেন কি তাহলে সন্তানের জীবনের মাকসাদ ও ইবাদত অভিভাবকের জীবনের মাকসাদও কি কোরআন করিম আল্লাহ স্পষ্ট এটা ভাইঙ্গা বলছে ওয়াকমুর আহাকা আলাইহা সরাসরি কোরআনের আয় আল্লাহ তালা বলছেন আপনি পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন তাহলে আমার জিন্দগির মাকসাদ ও নামাজ আমার সন্তানের জিন্দগির মাকসাদ ও নামাজ ইবাদত কোরআন রে আল্লাহ বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন। রব্বি জআলনি মুকিমাস সালাহ ওয়া মিন আল্লাহ আপনি আমাকেও নামাজি বানান আমার সন্তানাদি বংশধরকেও নামাজি বানান তাহলে আমার জীবনের উদ্দেশ্যও আপনার সেজদা আমার পরিবারের সদস্যদের জীবনের উদ্দেশ্যও আপনার সিজদা এজন্য প্রিয় বাপ মুসলমান হিসেবে একজনই যদি বুঝে থাকেন মনে রাখবেন এ আপনারা যারা অভিভাবক মুসলমান আপনাদের যাদের ছেলে মেয়ে আছে পরিবার আছে খোদার কসম আপনারা যারা বুঝছেন যে আপনার চোখের সামনে ছেলেটা তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে আপনার ঘরে ঘুমাইয়া মুসলমান মা বাপ জীবিত থাইকা খোদার তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর টানা আপন ঘরে ঘুমাইয়া চোদ্দ বছর ষোলো বৎসরের ছেলে মেয়ে আঠারো বছরের ছেলে মেয়ে যাদের কোনোদিন দিন নামাজ পড়ে না এই এই জানোয়ার আপনি কতদিন পালবেন এই চতুষ্পদ জন্তু আপনি আরেকবার হিসাব করে আপনার জীবনের সার্থকতা জীবনে আপনি কি করলেন আর আমনের ফুতে কি করলেন আপনার জীবনটা কোথায় শেষ করলেন আর আপনার সংসার জীবনে শেষ কি করলেন সংসারের জন্য সংসার মানে খাট আজকে আমরা বুঝছি সংসার মানে সোফা সংসার মানে ফার্নিচার সংসার মানে বিল্ডিং সংসার করছে হ্যাঁ ওটা বিল্ডিং দেখা ওটা খাট দেখায় সোফা দেখায় ফার্নিচার দেখায় বিয়া এগুলো বিশ বছর পরে আইসা দেখবেন আমনে কবর থেকে ওইটা দেখবেন আপনার ঘরের ফার্নিচার নাই এগুলো ফেলে দিছে আপনার সন্তানরা ফেলে দিছে যদি জিজ্ঞেস করেন বাবা এগুলো কই আমি যেগুলো এত মজবুত কাঠ দিয়ে বানাইলাম আমার বানানো সেই সোফা খাট ফার্নিচার কোথায় সন্তানরা বলবে বাবা এসব মডেল এখন আর চলে না দিয়ে আর ফার্সাদ বছর আগে হেলাই আর আরো আগেই ফেলে দিছে আল মাল বল বানুন হায়াত ই দুনিয়া আল্লাহ বলছে বান্দা দুনিয়ার এই মাল আর সন্তান শুধুই কেবল দুনিয়ার সৌন্দর্য বল বা কি হা বাকি থাকবে কেবল চিরস্থায়ী থাকবে আর সয়ালি

এটা লাহবুমুয়া লাইব এটা তামাশা এটা খেলাধুলা দুনিয়া একটা খেলনা দুনিয়া একটা ফালতু জিনিস এটা কিছুই না আমি আল্লাহর কাছে কিছুই না কিছুই না এই জন্যই তো নাফরমানকে খাইতে দিচ্ছি কুলু ও তামাত্তা ও কালিলান ইন্নাকুম মুজরিমুন আল্লাহ বলে ইন্নাকুম মুজরিমুন তোমরা পাপি তোমরা নাফরমান আমি দেখতেছি বান্দা দিনের পর দিন নামাজ পড়ো না তিরিশ বছর মিথ্যা বলতেছ তিরিশ বছর ধরে সুদ খাও তিরিশ বছর ধরে আরাম উপার্জন ছবি তোমার ঘরে কিংবা চা দোকানে চলতেছে তুমি দেখতেছো তোমার বিবি বাচ্চা নাচ গান দেখে তোমার ছেলে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোমার মেয়ে বেপর্দা রাস্তায় চলাফেরা করে তুমি মনে করছো এক রং তামাশার জীবন আল্লাহ বলে না বান্দা নাফরমানি সত্ত্বেও অল্প কিছু সময়ের জন্য দুনিয়া খাও এবং ভোগ করো সুযোগ দিলাম তবে মনে নাম অপেক্ষা করো তুমি চেনো না আমি মাওলাকে তুমি মনে করছো আমি শুধু রাহমান না বান্দা রাহমান তো আমার একটা নাম রাহিম তো আমার একটা নাম আমার তো আরো নিরানব্বইটা নাম আছে আমি তো জব্বার আমি তো আহার আমি তো আজিজ আমি তো জুন আমার সেই নামগুলোর অর্থ জিজ্ঞাসা করলাম সেগুলোর অর্থ জিজ্ঞাসা করলাম না আমি যে প্রতিশোধ গ্রহণকারী সেটা শোনো নাই আমি যে প্রচন্ড শাস্তিদাতা সেটা শোনো নাই আমি যে প্রবল প্রতাপান্বিত সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সেটা শুনো নাই এই জন্য বাফ আমার বন্ধু আমার কোরআনুল করিম আল্লাহ তালা কিন্তু আমাদেরকে সব কিছু স্পষ্ট বলেছেন বলেছেন বাংলা আমি ছাড়ব না আমারই রাত আমারই দিন আমার সকাল আমার দুপুর আমার সন্ধ্যা আমার রোদ আমার বৃষ্টি আমার আলো আমার বাতাস আমার সাগর আমার পানি আমার দেওয়া হায়াত আমার দেওয়া জিন্দগি আমার দেওয়া চোখ নাক কান হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ আমার দেওয়া স্ত্রী সন্তান ছেলে মেয়ে খেত ফল ফুল ফসল এক এক লোকমা খাবার এক ঢোক পানি সুম্মা লাতুসআলুন নায়াউমা ইদিন আনিন নাইম প্রত্যেকটি নিয়ামত প্রতিটি নিঃশ্বাস আমি বান্দা জিজ্ঞেস করি আমার এক এক নিঃশ্বাসের কি হক আদায় করছে আমি ছাড়বো প্রিয় نوجوان আল্লাহ ছাড়বে না বন্ধু খোদার পছন্দ আল্লাহ ছাড়বে ছাড়বে এই আয়াতের তফসিরের মধ্যে আছে হজরত অমর রাজি আল্লাহু তালা আহ এবং নবীজি এবং আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালা আনহো এই তিনজন ওনারা একবার তিন দিন ক্ষুদার্ত থাকার পরে তিন দিন পরে এক সাহাবির খেজুরের বাগানে গিয়ে দুইটা চারটা খেজুর খাইছে আর একটু পানি পান করছে এই খেজুর টুকু খাওয়ার পরে দুইটা খেজুর আর পানি আল্লাহনবী সাল্লাহ সাল্লাম তফসির আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন والله লা তুসআলু عن هذا النعيم ওমর পানি টুকুর ব্যাপারে আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে হাশরের ময়দানে এর হক কি আদায় করছ হযরত ওমর সেদিন কায়দা দিছে কিতাবে আছে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন ইয়া রাসূলুল্লাহ মাত্র দুইটা খেজুরের হিসাবও দিতে হবে তিন দিনের কুদরত থাকার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন हां والله লা আল্লাহ কসম হিসাব দিকে আল্লাহ জিজ্ঞেস করবে আল্লাহ জিজ্ঞেস করবে প্রতি লোকমা প্রতিটা ভাত প্রতিটা চাউলের হিসাব দিতে হবে বন্ধু ফা ওয়া রব্বিকা লা নাসআলন্নহুম اجمعين আল্লাহ বলছে কসম বান্দা আমি কিন্তু তোমাদের সকলকে জিজ্ঞেস করব লা নাসআলন্নহুম اجمعين আমি কিন্তু ছাড়ব না বান্দা আমি ছাড়ব না বান্দা ইনাস সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা কান চোখ এবং দিলকে আল্লাহ তালা জিজ্ঞেস করবে আরে অন্তর পর্যন্ত বলবে যে তোমাকে দিয়ে কি ভাবছিল অন্তরের ভাবনাগুলো সেদিন প্রকাশ করবে অন্তর বলে দিবে যে আল্লাহ আমারে নিয়া আমার অন্তরে আপনার বান্দা আমাকে দিয়ে এই এই ভাবছিল এই এই কল্পনা করছিল এই জন্য আমি মাঝখানে কথাটা একটু প্রসঙ্গ বড়াইলাম অর্থ হলো এটা বুঝাইতে চাইলাম নু আলাই সাল্লামের মতো একজন নবীকে আল্লাহ ধমক দিছে সাবধান না ফরমান ইমানদারের সন্তান পায় না আপনারা আপনাদের নিজ নিজ পরিবারের প্রতি যত্নবান হন আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না বললাম একজন কেউ না একজন কেউ না প্রিয় বাপ আমার ছেলেরাও আমার তোমাদের কবলি ভাই স্কুলে পড়ো কোনো মানা নাই ঠিক আছে তুমি পড়ো কলেজে ইউনিভার্সিটিতে পড়ো তুমি একবারে হিমালয় পর্বতের সমান পড়ো কোনো অসুবিধা নাই কিন্তু আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হইলা কেন কে তোমারে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলো তোমরা যারা স্কুল পড়ুয়া কলেজ পড়ুয়া ইউনিভার্সিটি পড়ুয়া তোমরা যারা আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারো না আল্লাহর কসম তোমা করে শয়তান ধোকা দিছে শয়তান ধোকা দিছে তোমা করে শয়তান ধোকা দিছে তোমাদেরকে ইবলিস ধোকা দিছে তোমাদেরকে ধোকা দিছে তোমারে বেঈমান তোমারে ধোকা দিছে তোমার ভুলায় দিছে তোমার মালিকের নাম তোমার ভুলায় দিছে তোমার মালিকের কালাম বাকিগুলো না হলেও দুনিয়া চলতো কিন্তু কোরআন ছাড়া আখেরাত চলবে না বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান ছাড়াও দুনিয়া চলে মুরুক্ষ মানুষ ব দুনিয়া ভোগ করে অন্ধ বোবা বধিরও দুনিয়া ভোগ করে দুনিয়া তো ভোগ করা যেত আখেরাত তো ভোগ করা যাবে না সেজিদা ছাড়া নামাজ ছাড়া তিলাওয়াত ছাড়া বারো বছর চোদ্দ বছর ষোলো বছর একজন মুসলমান আপনি আপনার ছেলেটাকে মেয়েটাকে পড়াইলেন এতগুলো বই পড়াইলেন দুনিয়ার এই সমস্ত ব্যক্তিদের লেখা কত বই পদার্থ বিজ্ঞানের বই লেখলো কে জীববিজ্ঞানের বই লিখল কে তো এই সবগুলো মানুষের রচিত বইগুলো তারে রাতকে রাত দিনকে দিন ঘন্টার পর ঘন্টা পড়াইলেন অথচ তারে তার মালিকের কালাম থেকে বঞ্চিত করে দিলেন তারে কোনদিন মনেও করাইলেন না কিরে বাপ তুই মুসলমানের সন্তান তুই কেন আল্লাহর কোরআন পড়বি না এর চাইতে বড় লালক আর কি হইতে পারে আমি তো পরিষ্কার বলি ওই জবানের কি দাম আছে যে জবান তার মালিকের কালাম পড়তে পারে না ওই চোখের কে মূল্য আছে যে চোখ তার আল্লাহর কালাম দেখে না চোখ দেনওয়ালা আলম নাজাল্লাহুয়াইন ওয়ালিসানহুয়া সাফতাইন এই যে কোরআন আল্লাহ বলছে বান্দা আমি কি তোমাকে দুইটা চোখ দিই নাই আমি কি জিব্বা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দিই নাই কে দিয়েছে বলে উত্তর দেন না কেন সেই মালিক যদি হাসরের মুস বয় জিজ্ঞেস করে বান্দা আমার দেওয়া দুইটা চোখে আমার কালাম কেন দেখলাম আমার দেওয়া জাবান দিয়ে আমার কালাম কেন করতে না। কেন এত কিছু পারলে এটা কি পারা যাইত না এটা কি কোনো মূল্য নাই কোরআন শরীফের তো আপনারা বঞ্চিত করলেন কে তারে ধোকা দিল মা গার রাকবি রব্বিকালকারি মা গার রক কোরআন শরীফ আল্লাহ বলছি ইনসান মা গার রক এই মানুষ আরে বান্দা আমার মতো মেহেরবান দয়ালু মাওলা থেকে আল্লাহ থেকে কেরে তরে ধোকা দিল কে তোকে সরাই দিল কে তোরে আমার নাম নিতে দিল না কে তোরে আমার সেজদা দিতে দিল না আহা তোর এত বড় ক্ষতি করলো কে কে করলো তোর এত বড় ক্ষতি ওর ক্ষতি হয়ে গেছে ওরে ধোকা দিছে ওরে দুশ্মন ধোকা দিছে ওরে দুশ্মন ধোকা দিছে চোখের সামনে শেষ পর্যন্ত প্রতারিত হয়েছে প্রতারিত হয়েছে এই জন্য আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হওয়া জীবনের সবচেয়ে বড় মাহরুমী নূরান যে আল্লাহর আলো থেকে বঞ্চিত যে আল্লাহর আলো পায় নাই মিন মিন্নূর তার জন্য কোথাও কোন আলো নাই অন্য কোথাও আলো নাই যেন পৃথিবীর অন্য কোনো বইতে আলো নাই উপার্জনের পদ্ধতি আছে আমরা আমারে বুঝাইনি পারলে মানে কামাই রোজগারির নিয়ম আছে বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান উচ্চতর গণিত তথ্য যোগাযোগ প্রযুক্তি এগুলো এক একটার আইটেমে এক এক ধরনের উপার্জনের পৃথিবীর বিভিন্ন কর্ম পরিচালনার অনেক আইটেম আছে হ্যাঁ তার আছে কিন্তু আলো যেটা নূর গন্তব্য জীবনের টার্গেট নিজের আখিরি শেষ ঠিকানা সেই টার্গেট নমুনা ছাড়া অন্য কোথাও আলো নাই উপার্জনের পদ্ধতি আছে জেনারেল পড়ালেখা আমরাও করছি আলহামদুলিল্লাহ আমিও কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স করছি উনিশশো আটানব্বই ইংরেজিতে পাশ করছি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এই জন্য এগুলো আমি পড়ছি জেনারেল পুরা পড়ালেখা করছি এই জন্য তাই একবারও বুঝাইতে চাইলাম অতএব দুনিয়া উপার্জন করা যাবে আলো মিলবে না আলো মিলবে না